আজকে ইসলাম মসজিদে Faith in Environment and Faith in Islam মুসলিমরা আইন এই প্রোগ্রামে অনেক সময় শাহাদাও নেন। নন মুসলিম কমিউনিটি থেকে মুসলমান হইরা কত হাজার মানুষ ইসলাম গ্রহণ করছে। আজকে ইসলাম মসজিদে Faith in Environment and Faith in Islam সম্বন্ধে ভিজিট মাই মস্কের প্রোগ্রামটা শুরু করলাম। নন মুসলিম তারা একটু ইন্সপায়ার্ড হয় আমরা কোরআনও কিতা হয়েছে আল্লাহ এনভায়রনমেন্ট সম্বন্ধে গাছপালা তাকে লাগাই দায়িত্ব আছে ইসলামও খালিফা হিসাবে দুনিয়ারে পৃথিবীরে লুক আফটার করিয়া রাখার লাগে। যেমন গাছ গাছালে খাটিতাম না, গাছ রুইতাম, পশু পাখিরে আমরা লুক আফটার করিয়া রাখতাম, আমরা ইভেন এবং রিসাইকেল করতাম। এখন তো রিসাইকেলিং একটা বিগ ইস্যু আমরা কমিউনিটির মাঝে, আমরা পৃথিবীর মাঝে। এইগুলো আমরা আমরা পশু পাখিরে মাছ ডিস্ট্রয় করে। সো আমরা একটা অ্যাওয়ারনেস দিতাম চাইলাম মুসলিম আর নন মুসলিম রে। নন মুসলিম তারা এই সব বিষয়ে খুব আগ্রহ হইয়া কাজ করে। আর আমরা দেখাইতাম চাইলাম যে চোদ্দশো বছর আগে আল্লাহ তালা আমরা রে কোরআন শরীফ এগুলো বাতিল করিয়া দিছেন, আমরা রে দায়িত্ব দিয়া দিছেন, আর এই দায়িত্বটা আমরা পালন করবার লাগি সবরে ডাকলাম। প্রায় এক হাজার এর মতো মানুষ আমরা ভিজিট করেন। এমনি তো আমরা সারা বছর ভিজিটার্স তারা তখন নন মুসলিমরা আইন। এই প্রোগ্রামে অনেক সময় শাহাদাও নেন। আমরা যে অ্যাক্টিভিটিস বা এক্সিবিশন যেগুলো আমরা ইয়ে করি, ডিসপ্লে করি, এটা থেকে তারা অনেক ইন্সপিরেশন নেয়। তারপরে তারা মনে হয় যে না, আজকে আমি ইসলাম নিব। সো প্রায় পাঁচ ছয় জন মানুষে শাহাদা নেন। তো আমরা আশা করি যে এইগুলো প্রোগ্রাম আমরা আরো বেশি করে করতাম। আর জাস্ট অ্যানুয়ালি আমরা করি না, আমরা প্রত্যেক তিন মাস পর পর আমরা ইসলাম অ্যাওয়ারনেস প্রজেক্ট থাকি, আমরা ডিসকভার ওয়ান প্রজেক্ট থাকি, আমরা এগুলো করি। নন মুসলিম এঙ্গেজমেন্ট, তারার ওয়ান টু ওয়ান সাপোর্ট, তারার ওয়েলফেয়ার সাপোর্ট, তারার মেন্টাল সাপোর্ট, তারারে নামাজ শিক্ষা, কোরআন শিক্ষা, নামাজের তর্জমা, কোরআনের তর্জমা, এগুলো নিয়ে আমরা খুব ব্যস্ত থাকি। সো ডিসকভার ওয়ান প্রোগ্রাম হইলো Discovering the Oneness of Allah, এটা একটা প্রোগ্রাম খুব সাকসেসফুল হয়েছে। আর আগে তো এমনি ইসলাম অ্যাওয়ারনেস প্রজেক্ট গত বিশ পঁচিশ বছর ধরে তারা ভলেন্টিয়ার্স দিয়ে আমরা চালাই চালাই। আর ইনশাল্লাহ এগুলো সাকসেসে মনে হয় কি তা যে আমরা নন মুসলিম কমিউনিটি থেকে মুসলমান হইরা নন মুসলিমরা আমরা সহযোগিতা করা, সাহায্য করা, তারা ইসলামের সম্বন্ধে তারা নিজেরা দাওয়াত দিরা। ইনিশিয়েটিভটা নেওয়া হয়েছিল through Muslim Council of Britain. So প্রায় দুইশোটা মসজিদ সারা ইউকের মধ্যে তারা ও দিন বা ও উইকেন্ডও তারা সহযোগিতা করেন by opening the mosque with special invitation. আমরা মসজিদরা anyway open for non Muslim, বা তখন মনে হয় যে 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 কমিউনিটিতে আছে তারা আইতে পারে, তারা সহযোগিতা নিতে পারে, ইসলাম সম্বন্ধে জানতে পারে। সো এটার পরিবর্তে প্রায় এক হাজার মানুষ ইসলাম গ্রহণ করছে আর ইসলামের সম্বন্ধে জানতে পারছে। আমরা তারা একটু সময় দিতাম পারছি। খালি জাস্ট কোরআন দিলে হয় না, আমরা অনেক প্রোগ্রাম কোরআনরে ব্যাখ্যা করিয়া আপনারা দেখতে পারা। এখানে আমরা অনেক এক্সিবিশন করছি, যেমন আজকের প্রোগ্রাম হলো Islam and environment. So Islam and এনভায়রনমেন্টের মধ্যে আমরা একটা ব্যাখ্যা করিয়া দেখাইতাম চাইলাম যে কোরআনে চোদ্দশো বছর আগে অনেক জিনিস বাতিল করিয়া দিছেন। আপনারা দেখবো আমরা বি কিপার্স, ইসলাম মসজিদের বি কিপার্স আইসেন। সুরা নাহাল একটা হোল চ্যাপ্টার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অলরেডি মধু বা বি সম্বন্ধে কথা হইরা যে একটা সায়েন্সে এখন প্রুফ করে। সো এইগুলো জিনিসে মানুষে উৎসাহ করে, নন মুসলিমরা উৎসাহ করে, মনে হয় যে আমিও ইসলাম গরম গ্রহণ করতাম চাই। সো আমরা এই ধরনের বিভিন্ন চেষ্টা করি আর কি, যে একটু এক্সাইটেড বানাইতাম, আমরা ইসলামরে কোরআন শরীফ থেকে বার করিয়া ডিসপ্লে করতাম চাইলাম, জাস্ট আমরা লাগিয়ে অলসো তারা লাগিয়েও।
Today we have Visit My Mosque, our annual event where we invite our community, our neighbours to come and spend some time with us. We know that we are living in a society where we have to interact with our neighbours and community in a harmonious way. One of the challenges we find is that hate is developed through ignorance. Um, and events like this allows us to share our faith, share our values, share our culture with each other. And we invite our community, particularly the non-Muslim uh, friends, uh, to come and visit the mosque, see what we have, see what we do, learn about our faith, and have a conversation. And through that, we are able to build respect and uh, greater understanding, alhamdulillah. This year's theme is faith in environments, where we will be looking in particular around the Quranic teachings around environments. We are custodians on earth. We have a responsibility towards um, the society that we live in. Islam is a comprehensive way of life. It's not just about ritual worship. It tells, uh, teaches us about all aspects of our life, and environment is an important element um, to that. And um, today's theme will be around that, but we will be discussing all aspects of Islam and sharing that with our friends and communities that visit us.